দাঁড়াও দাঁড়াও, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভুড়িভোজের ভিডিও। থুরি থুরি থুরি, ভুড়িভোজের ভিডিও না, এটা হচ্ছে জামাইষষ্ঠী উপলক্ষে ভিডিও। জামাইষষ্ঠী উপলক্ষে যে এই এত গরম, গরমের ভেতরে জামাইরা তো খুব আয়েশ করেই খাবে। এটা আদতেও কতটা জামাইষষ্ঠী নাকি ভুড়িভোজ সেটা বলা বাহুল্য। তা শাশুড়ির হাতে প্রচণ্ড ব্যথা, সেই কারণে শাশুড়ি কী করবে, জামাইয়ের এত খাওয়া দাওয়া দেখে শাশুড়ি তো স্ট্যান্ড ফ্যান নিয়েই দৌড়োদৌড়ি শুরু করে দিল। জামাইয়ের মাথায় হাওয়া দিতে হবে। আর ওইদিকে কন্যা বসে গেছেন সেলফি তোলার জন্য। এখন সেলফির জামানা, সেলফি না তুললে হয়। তার সঙ্গে সঙ্গে বাড়ির যে বিড়ালটা, সে বিড়ালটাও বলছে, জামাইমশাই আর খেও না, আমাকেও কিছু দাও। তখন জামাইমশাই বলছে, দাঁড়া দাঁড়া, আগে আমি এই রানটা খেয়ে নিই, তারপর তোকে দেবো। আর এইদিকে বিড়াল মশাই তো বেজায় আনন্দে বসে আছে, কখন জামাইমশাইয়ের খাওয়া হবে আর তারপর বিড়াল মশাই মাংসের হাড়গোড়গুলো আয়েশ করে খাবে। তাহলে তোমরাই বলো ভুড়িভোজের ভিডিওটা কেমন হয়েছে। থুরি থুরি, ভুড়িভোজ না, জামাই ষষ্ঠীর ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।